আসসালামু আলাইকুম, Faruk Technical Tips আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনারা শিখছেন Microsoft Excel zero to hero, অর্থাৎ basic to advance free course. আজকে দেখছেন মাইক্রোসফট এক্সেল পর্ব সতেরো। যারা মাইক্রোসফট এক্সেল সম্পর্কে একদম কিছুই জানেন না, আমরা এই কোর্সটি তাদের জন্য শুরু করেছি। চলুন আজকের পর্বটি শুরু করি। যারা আগের পর্বগুলো এখনও দেখেননি তারা ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে দেখে নেবেন, অথবা এই ভিডিওর শেষে এন্ড স্ক্রিনে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবেন। মাইক্রোসফট এক্সেল পর্বের যেহেতু এটা সিরিজ পর্ব, অর্থাৎ একবারে জিরো থেকে হিরো, অর্থাৎ মাইক্রোসফট এক্সেল সম্পর্কে একদম কিছুই যারা জানেন না তাদের থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত আমরা যাচ্ছি। এজন্য প্রত্যেকটা পর্বই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটি পর্বতেই নতুন কিছু শেখানো হয়েছে। তো সকল পর্ব থেকে ইতিমধ্যে যেই ষোলোটি পর্ব আপনাদেরকে দেখিয়েছি তার থেকে আজকের এই পর্বটি একটু স্পেশাল এবং একটু অ্যাডভান্স লেভেলের এবং আপনার প্রফেশন বা আপনার নিজের কাজে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে আজকের এই পর্বটি। সুতরাং পর্বটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, দেখে আপনি এক্সেল এক্সপার্ট হন এবং কেরিয়ারে নিজেকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যান। তো সকলের প্রতি একটা রিকোয়েস্ট, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো আজকে দেখেন আমাদের এখানে একটা কোম্পানি বা একটা শপ বা দোকান রয়েছে, সেখানে কিছু এমপ্লয়ি রয়েছে, আমাদের বেশ কিছু কর্মী। তো এই কর্মীদের মধ্যে প্রত্যেকটা এক একজনের মাসের নাম দেওয়া রয়েছে এবং প্রোডাক্টের নাম দেওয়া রয়েছে এবং কত টাকা সেল করেছে সেইগুলো লেখা আছে, টাকার পরিমাণ। এখন আমরা এখান থেকে তাদের পারফরমেন্সগুলো বের করব। তো আমরা এখানে যে পারফরমেন্স বের করা আছে এটা ডিলিট করে দিই আপনাদেরকে, যেহেতু আমরা শুরু থেকেই দেখাবো। তো এখানে দেখেন আর কিছু নাই, আমরা ক্লিক করলাম কিছুই নাই। তো আমরা এখানে দেখাবো যে এই যে কর্মীগুলো আছে, এখানে আঠারো জন কর্মী আছে স্টাফ, এখানে আঠারোশো থাকতে পারে, যা থাকুক সিস্টেম কিন্তু আমি যেটা দেখাবো পাঁচজনের জন্য যা, পাঁচশো জন বা পাঁচ হাজার জনের জন্য সিস্টেম কিন্তু সবই এক। তো আমি দেখাবো যে এই কর্মীগুলোর মধ্যে সবচেয়ে বেশি সেল কে করেছে, অর্থাৎ ফার্স্ট কে হয়েছে। তো আমরা এখান থেকে আমরা একটা ফর্মুলা ইউজ করব, আমরা ইকুয়ালস টু সাইন এখান থেকে দিব, তারপরে আমরা টাইপ করে দিব max, M A X, max type করে দেবো। দেখেন এখানে ম্যাক্স চলে আসছে, আমরা ডাবল ক্লিক করব। করার পরে জাস্ট আমরা কতটুকুর মধ্যে এই ফার্স্ট সেকেন্ড থার্ড আমরা নির্ণয় করতে চাই, ফার্স্ট নির্ণয় করতে চাই, তার মানে ব্যালেন্সের উপরে। তো আমরা ব্যালেন্সটার পুরো ঘরটা এরকম করে সিলেক্ট করে দিব, মাউসের লেফট বাটন চেপে শুরু থেকে শেষ পর্যন্ত এনে ছেড়ে দিব। এরপরে ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ দিব, ক্লোজ দিয়ে আমরা এন্টার দিব। তাহলে দেখেন এখানে সহজেই বুঝতে পারবেন চুরানব্বই হাজার পাঁচশো টাকা যিনি সেল করেছে তিনি সবচেয়ে বেস্ট। তা দেখেন চুরানব্বই হাজার পাঁচশো টাকা কে সেল করেছে, এই যে চুরানব্বই হাজার পাঁচশো, তার মানে চাঁদনি এখানে যারা সেল করেছে তাদের মধ্যে বেস্ট। তা বেস্ট টাকার পরিমাণটা আমরা জানলাম। এই বেস্ট নাম জানার জন্য আমরা কিন্তু আগের পর্বে কন্ডিশনাল ফরম্যাটিং দিয়ে দেখিয়েছি কিভাবে আপনি এই বেস্ট নামটি বা পুরো রো বা নির্দিষ্ট নাম বা নির্দিষ্ট সংখ্যা কিভাবে আপনি সিলেক্ট করবেন বা আইডেন্টিফাই করবেন, পারফরমেন্স কীভাবে দেখবেন, এগুলো কিন্তু সব এই ষোলো পর্বে আমরা কন্ডিশনাল ফরম্যাটিংয়ে সব কিছু দেখিয়েছি। তা আমরা দেখেন ফার্স্ট কত টাকা সেল করলে এটা আমরা দেখতে পারলাম। এখন আমরা দেখব লাস্ট, লাস্ট কত, তখন আমাদের মিন ফর্মুলা আছে একটা, আমরা ইকুয়ালস টু সাইন দিব, এমআইএন আমরা টাইপ করে দিব, তাহলে দেখেন উপরে মিন চলে আসছে। এখান থেকে আমরা ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পরে এই টোটাল সংখ্যাগুলো আবার সিলেক্ট করে ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে যখন এন্টার দিব কিবোর্ড থেকে, তখন দেখেন আমাদের লাস্ট একদম কম সেল করেছে বারো হাজার পাঁচশো টাকা। এখানে দেখেন বারো হাজার পাঁচশো আছে এই ফারুক, অর্থাৎ আমার নামে রয়েছে সবচেয়ে কম পারফরমেন্স, যে বারো হাজার পাঁচশো টাকা সেল হয়েছে। তো দেখেন আমরা সর্বনিম্ন এবং সর্বোচ্চ সেল কে করলো বা কত টাকা করলো, এটা আমাদের প্রতিষ্ঠানের অবশ্যই দেখা দরকার, টাকার পরিমাণটা খুবই দরকার। কারণ আপনি যদি আপনার প্রতিষ্ঠানের বিভিন্ন ইনফরমেশন অ্যানালাইসিস করতে না পারেন, তাহলে কিন্তু প্রতিষ্ঠানের বিভিন্ন ধরনের সিদ্ধান্ত নিতে আপনি বাধাগ্রস্ত হবেন এবং প্রতিষ্ঠানের গ্রোথ নিয়ে আপনি কিন্তু ঝামেলায় পড়ে যাবেন। তো এখন দেখব আমরা বেস্ট একটা ই দেখব যে এখান থেকে ফার্স্ট, সেকেন্ড, থার্ড, অর্থাৎ সর্বোচ্চ তিনজন এখান থেকে কারা সবচেয়ে বেস্ট, এটা আমরা এখান থেকে বের করব। তো দেখেন এটা আমরা আবার ডিলিট করে দিই, কেনটা ডিলিট করে দিলাম। এখন এখান থেকে আমরা যেই ফর্মুলাটি ইউজ করব এটি হচ্ছে লার্জ। তো আমরা ইকুয়ালস টু দিব এল এ আর, এই যে দেখেন লার্জ চলে আসছে, আমরা ডাবল ক্লিক করে দিব। তারপরে আমরা জাস্ট আমাদের রেঞ্জ আমরা সিলেক্ট করে দেবো এরকম। সিলেক্ট করার পরে আমরা একটা কমা দিয়ে আমরা এখানে ওয়ান দিয়ে দিব, ওয়ান দিয়ে আমরা ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ দিয়ে আমরা এন্টার দিব। তাহলে দেখেন আমাদের ফার্স্টকে সর্বোচ্চ এখানে চলে আসলো। এই যে সর্বোচ্চ যিনি ফার্স্ট, এখানেও ফার্স্ট সেই তো হবে অবশ্যই, চলে আসলো। এখন আমরা বের করব সর্বোচ্চ দ্বিতীয়, সেকেন্ড। তো আমরা এখান থেকে আবারও সেই লার্জ ফর্মুলাটি ইউজ করব, ইকুয়ালস টু দিব, এল এ টাইপ করে দিলে চলে আসবে, ডাবল ক্লিক। তারপরে যতটুকুর মধ্যে আমরা বের করব ততটুকু সিলেক্ট করব, কমা দিয়ে এখানে দিব টু, অর্থাৎ আমরা এইগুলোর মধ্যে সেকেন্ড কে সেটা বের করতে চাচ্ছি, এখানে টু দিব। আপনি যদি পঞ্চম কে হচ্ছে বের করতে চান এখানে ফাইভ দিবেন। আশা করি বুঝতে পেরেছেন। ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করতে হবে, এরপরে এন্টার দিতে হবে। তাহলে দেখেন সেকেন্ড বিরানব্বই হাজার পাঁচশো। তারপর থার্ড বের করব, আবার সেই একই লার্জ, ডাবল ক্লিক করলাম, এরপরে আবার সিলেক্ট করে দিলাম, দেওয়ার পরে আমরা কমা দিব, তারপর এখানে থ্রি টাইপ করে দিব, দিয়ে আমরা থার্ড মানে ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে এন্টার দিব। তাহলে আমাদের ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড এখানে কারা হয়েছে এটা কিন্তু আমাদের বেরিয়ে গেল। তো আমরা এখান থেকে এইভাবে শুধু স্টাফদের পারফরমেন্সই নয়, আমাদের কিন্তু স্টুডেন্টদের রেজাল্ট পারফরমেন্স আমরা বের করতে পারি, অর্থাৎ একটা প্রতিষ্ঠানের প্রোডাক্ট উৎপাদন যেই হার আছে সেটা আমরা বের করতে পারি। অর্থাৎ এই জাতীয় যত হিসাব নিকাশ বা যত কিছু আপনি অ্যানালাইসিস করতে চান সব কিছুই কিন্তু এই ফর্মুলা বা এই ফাংশনগুলোর মাধ্যমেই আপনি বের করে নিতে পারবেন। আমি যে স্টাফদের দেখিয়েছি তার মানে শুধু স্টাফদেরই আপনি দেখবেন, বিষয়টা কিন্তু এমন নয়, আপনি স্টুডেন্টদেরও কিন্তু দেখতে পারেন।
তারপর এখানে দেখেন রোস্ট, অর্থাৎ একবার নিচের দিক থেকে তারপরে লাস্ট কে, তারপরে কে, তারপরে কে, এইটা আমরা এখান থেকে বের করব। তো আমরা এই তিনটা আবার ডিলিট করে দিই। এখন এখান থেকে আমরা বের করব একবারে যিনি লাস্ট তারটা বের করবো আমরা। তারপরে ইকুয়ালস টু দিব, তারপরে স্মল দিয়ে দিব আমরা, স্মল দিয়ে এখানে আসছে ডাবল ক্লিক করব। তারপর আমাদের যেই রেঞ্জটি আছে আমাদের টাকাগুলো সেখানে আমরা ঘরটি সিলেক্ট করে দিব। দেওয়ার পর আমরা একটি কমে দিয়ে কমা দিয়ে ওয়ান টাইপ করে দিব, তারপর ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ। এখন আমরা এন্টার দিই, তারপরে দেখেন একবারে সর্বনিম্ন যিনি একবারে মানে রোস্ট একবারে লাস্টের দিক দিয়ে যিনি ফার্স্ট হয়েছেন তিনি হলো বারো হাজার পাঁচশো। তারপরে তার একটু আগে কি আছে, অর্থাৎ তার থেকে একটু আগে সেকেন্ড কি আছে, এটা দেখার জন্য আমরা ওই স্মল ফর্মুলা ইউজ করব, ওই লার্জ ফর্মুলার মতোই আমরা ডাবল ক্লিক করব, তারপরে এটা সিলেক্ট করে দিব, কমা দিয়ে এখানে দেব টু, টু দিয়ে আমরা ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে এন্টার দেব। তাহলে দেখেন আমাদের তার আগে আছে কত, চোদ্দো হাজার। এরপরে থার্ড, মানে একবারে নিচের দিক থেকে থার্ড, তখন আমরা স্মল টাইপ করে দিব। টাইপ করে আমরা এখান থেকে ডাবল ক্লিক করব, আসার পরে তারপরে যে দেখেন অ্যারে, অর্থাৎ এরিয়াটা আমরা সিলেক্ট করে দিব। তারপরে এখানে দেখেন কে আছে, আমাদের যেই ক্রাইটেরিয়াগুলো এগুলো আমরা দিয়ে দিতে হবে এখানে কমা দিয়ে। তারপরে আমাদের এখানে বের করব আমরা থ্রি থার্ড, এখানে আমরা ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে আমরা এন্টার দিব। তাহলে দেখেন থার্ড আছে আমাদের পনেরো হাজার টাকা, অর্থাৎ একবারে শেষের দিক থেকে বারো হাজার পাঁচশো টাকা যিনি সেল করেছেন এবং তারপরে চোদ্দো হাজার, তারপরে পনেরো হাজার, শেষের দিক থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড, মানে একটা একবারে লাস্ট, তারপর আগে, তারপর আগে। তো আশা করি এই জিনিসটুকু বুঝতে পেরেছেন আপনি কিভাবে আপনার স্টাফ বা স্টুডেন্টদের পারফরমেন্স আপনি বের করবেন। তো আমি আপনাদেরকে একটু আরেকটা জিনিস দেখাই। এখান থেকে আমি স্টুডেন্টদের একটা ফাইল ওপেন করি, এক মিনিট। আচ্ছা, একটা ফাইল ওপেন করলাম। এখন দেখেন এখানে টোটাল মার্কস আমাদের স্টুডেন্টদের দেওয়া রয়েছে। তো এইখান থেকে আমরা এই যে ফার্স্ট সেকেন্ড তো বের করাই রয়েছে, আমরা র্যাঙ্ক ফর্মুলা দিয়ে বের করেছি। এটা কীভাবে করেছি আপনাদেরকে আমি অবশ্যই দেখাবো। তার আগে আমি দেখাচ্ছি এখান থেকে সর্বোচ্চ নাম্বার কত পেল, এটা আমরা কিভাবে বের করব। আমরা যেহেতু স্টাফদের দেখিয়েছি, স্টুডেন্টদেরও বের করা সম্ভব। আপনি যেখানে করেন, যেমন আমি এখানে ক্লিক করলাম, যেখানে করব ক্লিক করব, করার পরে ইকুয়ালস টু সাইন দিয়ে সর্বোচ্চ হলো ম্যাক্স, এই যে ম্যাক্স লিখে দিলাম, ডাবল ক্লিক করলাম, এটুকু পুরো সিলেক্ট করব, তারপরে ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে আমরা এন্টার দিব। তাহলে দেখেন সর্বোচ্চ তিনশো পঁচিশ, এই তিনশো পঁচিশেই রোল নম্বর এক হয়েছে, এজন্যই সর্বোচ্চ তিনশো পঁচিশ। দেখেন এ হচ্ছে মূলত আমাদের এই যে ম্যাক্স ফর্মুলারটি কাজ, এবং সর্বনিম্ন বের একশো নব্বই এখানে বোঝাই যায়, এজন্য এখান থেকে না দেখিয়ে আমি এলোমেলো যেখানে আছে এখান থেকে দেখাই, ঠিক আছে। এখান থেকে দেখেন আমরা এখানে ক্লিক করলাম, করার পরে সর্বনিম্নকে এটা আমরা এখান থেকে বের করব। তা আমরা এখান থেকে ইকুয়ালস টু দিব, দেওয়ার পরে মিন, এমআইএন মিনিমাম ফর্মুলা আর কি, এখানে ডাবল ক্লিক করব, এটা সিলেক্ট করে তারপরে ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে এন্টার দিব। তাহলে দেখেন সর্বনিম্ন একশো নব্বই নাম্বার পেয়েছে, সর্বনিম্ন যে পেয়েছে তিনি সব মিলিয়ে সবকটা সাবজেক্ট মিলিয়ে একশো নব্বই নাম্বার পেয়েছে। এই হচ্ছে মূলত আজকের পর্বটি। আজকে আপনারা কি শিখলেন দেখেন, আপনারা ম্যাক্স ফর্মুলাটি শিখলেন, তারপরে মিন ফর্মুলাটি শিখলেন, তারপরে শিখলেন স্মল ফর্মুলা, তারপরে শিখলেন লার্জ লার্জ ফর্মুলা। দেখেন এখানে ম্যাক্স, তারপরে মিন, তারপরে লার্জ, এগুলো লার্জ এবং স্মল ফর্মুলা। তো আজকে সর্বমোট চারটি ফর্মুলা বা ফাংশন আপনাদেরকে শিখিয়েছি এই আজকের এই পর্বটির মাধ্যমে। আগামী পর্বটি আরও অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, যে জন্য আপনাদেরকে ধৈর্য সহকারে আমার পর্বগুলো সব দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।